বিড়াল এসে সব দুধ খেয়ে ফেলেছে তুমি দুপুরে যাওয়া পরে ঘুমাওনি বাড়া আমি রান্না করে কথা বলছিলাম ভাই আমার বউ তো পাড়ার সুন্দরী ভাই আমার বউ তো পরম সুন্দরী ভাই আমার বউ তো মিষ্টি হাড়ি যে যখন পাচ্ছে তুলে খেয়ে নিচ্ছে আই লাভ ইউ আপনি কি নামাজ পড়েন না কেন আপনাকে যে খোদা বানাইছে তাকে আপনি ভালোবাসেন না আর আমাকে কিভাবে ভালোবাসবেন আমার রানী একা একা কি করে আচ্ছা তুমি আমাকে রানী বলে ডাকো কেন চাকরানী নামটা অনেক বড় তো তাই ছোট করে রানী বলে ডাকি আমি আমার জানু অনেক বুদ্ধি তোমার আচ্ছা তুমি আমাকে জানু বলে কেন ডাকো জানু আর নামটা অনেক বড় তো তাই শুন বাসা থেকে বিয়ের জন্য অনেক চাপ দিচ্ছে রে তোরা বড় লোক তাই বিয়ের জন্য চাপ দেয় আমরা গরিব আমাদের থেকে ধাক্কাও দেয় না আটা গাছে তোতা পাখি ডালিম গাছে মো। আটা কাছে তোতা পাখি ডালিম গাছে মো এই ভিডিওটা যে দেখছে সেই আমার বউ চলো না আজকে একটা গেম খেলি আমি যে অ্যালফাবেটটা বলবো ওইটার পরের অক্ষরটা তুমি বলবো আমি কোন গেম খেলবো না খেলে দেখো না আচ্ছা ঠিক আছে এ বি সি ডি ই এফ জি এইচ আই ল ইউ ওরে ছোটান ওই ওই শোনো তোমাকেই বলছি যখন তুমি ফোন নিয়ে একা থাকবে তখন এই পাটার ভিডিওগুলো দেখবে

বান্ধবী দিয়ে টেস্ট করতে হয়ে যাবা একটা কথা কই ক আজকে আমার মন ভালো নেই